আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম স্বর্ণমানব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। তার নাম হামজা, আবু ইয়ালা ও আবু আম্মার কুনিয়াত এবং আসাদুল্লাহ হলো তার উপাধি। তিনি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। হযরত হামজার জননী হালা বিনতি উহাইব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জননী হযরত আমিনের চাচাতো বোন। তাছাড়া হামজা ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই। আবু লাহাবের দাসী সুয়াইবা তাদের দুজনকে দুধ পান করিয়েছিলেন। বয়সে তিনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা দু বছর মতান্তরে চার বছরের বড়। ছোটবেলায় থেকে তরবারি চালনা, তীরন্দাজি ও কুস্তির প্রতি ছিল তার প্রবল আগ্রহ। ভ্রমণ ও শিকারে ছিল তার সীমাহীন আকর্ষণ। জীবনের বিরাট এক অংশ তিনি কাজে ব্যয় করেন। বেশ কিছুকাল যাবৎ মক্কার অলিগলিতে তাওহীদের দাওয়াত উচ্চারিত হচ্ছিল। তবে হামজার মতো সিপাহী স্বভাবের মানুষের দাওয়াতের প্রতি তেমন কোন মনোযোগ ছিল না। একদিন তিনি শিকারে থেকে ফিরেছিলেন। সাফা পাহাড়ের কাছাকাছি এনে আব্দুল্লাহ ইবনে জুদানের এক দাসী তাকে ডেকে খবরটি দিল। বলল, আবু আম্মারা, এই কিছুক্ষণ আগে এসে আপনার ভাতিজার অবস্থা যতটুকু যদি একটু দেখতেন, তিনি কাবার পাশে মানুষের উপদেশ দিচ্ছিলেন। আবু জাহাল তাকে শক্ত গালি দিয়েছে, ভীষণ কষ্ট দিয়েছে, কিন্তু মুহাম্মদ কোনো প্রত্যুত্তর না করে নিতান্ত অসহায় ভাবে ফিরে গেছে।
এক কথা শুনে তার সৈনিক সুলভ রক্ত টকবক করে জ্বলে উঠল। দ্রুত তিনি কাবার দিকে এগিয়ে গেলেন। তার অভ্যাস ছিল শিকার থেকে ফেরার পথে কারোর সঙ্গে সাক্ষাৎ হলে কিছুক্ষণ দাঁড়িয়ে তার সঙ্গে দু চারটি কথা বলা, কিন্তু আজ তিনি প্রতিশোধ স্পৃহায় উন্মাদ হয়ে পড়লেন। রাস্তায় কারো দিকে কোন রকম ভ্রুক্ষেপ না করে সোজা কাবার কাছে গিয়ে আবু জাহলের মাথায় ধনুক দিয়ে সজোরে আঘাত বসিয়ে দিয়ে আবু জাহেলের মাথা ফেটে গেল। অবস্থা বেগতিক দিনে বনু মাখজুমের কিছু লোক আবু জাহেলের সাহায্যে ছুটিয়ে এলো। তারা বলল, হামজা, সম্ভবত তুমি ধর্ম ত্যাগী হয়েছ। জবাবে বললেন, যখন তার সত্যতা আমার নিকট প্রকাশ হয়ে পড়েছে তখন তা আমাকে বিরত রাখতে পারবে না। কে তার থেকে আমাকে বিরত রাখবে? হ্যাঁ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, যা কিছু তিনি বলেন সবই সত্য। আল্লাহর কসম, আমি তার থেকে আর ফিরে আসতে পারিনি। যদি তোমরা সত্যবাদী হও আমাকে একটু বাধা দিয়ে দেখো। আবু জাহেল তার সাহায্যে গিয়ে আসা লোকদের বলল, তোমরা আবু আম্মারকে ছেড়ে দাও, আল্লাহর কসম কিছুক্ষণ আগে আমি তার ভাতিজাকে মারাত্মক গাল দিয়েছি। পরবর্তীকালে হযরত হামজা বললেন, আমি ক্রোধে উত্তেজিত হয়ে কথাগুলো তো বলে ফেললাম, কিন্তু আমার পূর্বপুরুষ গোত্রের ধর্মত্যাগের জন্য আমি অনুশোচনীয় দগ্নীভূত হয়ে হতে লাগলাম। একটা সন্দেহ সংশয় আবর্তে পড়ে সারা রাত ঘুমাতে পারলাম না। কাবায় এসে অত্যন্ত বিনতি ভাবে আল্লাহর কাছে দোয়া করলাম যেন আমার অন্তর দোয়ার সত্যের জন্য উন্মুক্ত হয়ে যায়, অন্তর থেকে সংশয় বিদূরিত হয়ে যায়। দোয়ার পর আমার অন্তর দিয়ে অপত্যায় পূর্ণ হয়ে যায়। তারপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে আমার অবস্থা বর্ণনা করলাম। তিনি আমার অন্তরে স্থিতির জন্য দোয়া করলেন। এটা মুসলমানদের সেই দুসময়ের কথা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আবিল আরকামের গৃহে আশ্রয় নিয়ে গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। মুসলমান বলতে তখন ছিল মুষ্টিমেয় কিছু নিরাশ্রয় মানুষ। এ অবস্থায় আকস্মিকভাবে হযরত হামজার ইসলাম গ্রহণে অবস্থা ভিন্ন দিকে মোড় নিয়ে নিল। মুমিনদের সাথে কাফেরদের অহেতুক বাড়াবাড়ি ও বেপরোয়া ভাব অনেকটা বন্ধ হয়ে যায়, কারণ তার দুঃসাহস ও বীরত্বের কথা মক্কার প্রতিটা লোকই জানত।
হযরত হামজার ইসলাম গ্রহণের পর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের ঘোষণা দানের জন্য গেলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। তিনি তখন হযরত আরকামের গৃহে কতিপয় সাহাবীর সাথে অবস্থান করেছেন। হযরত হামজাও তখন সেখানে হযরত ওমর ছিলেন সশস্ত্র। তাকে দেখে উপস্থিত সকলে প্রমোদ গুনল, কিন্তু হযরত হামজা বললে উঠল, তাকে আসতে দাও, যদি সে ভালো উদ্দেশ্য এসে থাকে আমরাও তার সাথে ভালো ব্যবহার করব, অন্যথায় তার দরবারে দিয়ে তাকে হত্যা করা হবে। হযরত ওমর ভিতরে ঢুকে কালেমা তাওহীদ পাঠ করতে শুরু করলেন। তখন উপস্থিত মুসলমানদের তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। এই দুই মনীষীর ইসলাম গ্রহণের পর ইসলাম এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। মক্কার মুশরিকরা উপলব্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে আঁচড় কাটা আর সহজ হবে না। মক্কায় অবস্থান কালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় খাদিম যায়েদ ইবনে হারিসার সাথে হামজার ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। যায়েদের প্রতি তার ভক্তি ও ভালোবাসা এত প্রগাঢ় হয় যে যখন তিনি বাইরে কোথাও যেতেন তাকে সব ব্যাপারে ওসিয়াত করে যেতেন। নবুয়তের ত্রয়োদশ বছরে আরো অনেক সঙ্গ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হিজরত করলেন। এখানে তার খোদা প্রদত্ত শক্তি ও সাহসিকতার প্রকাশ করার বাস্তব সুযোগ এসে যায়। হিজরতের সপ্তম মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস অঞ্চলের সমুদ্র উপকূলের দিকে তাকে তিরিশ সদস্যের মুহাজিরদের একটি ক্ষুদ্র বাহিনী পাঠান। উদ্দেশ্য কুরাইশদের গতিবিধি লক্ষ্য করা। এ বাহিনীতে আনসারদের কেউ ছিল না। এখানে তারা সমুদ্র উপকূলে আবু জাহেলের নেতৃত্বে মক্কার তিনশো অশ্বারোহীর একটি বাহিনীর মুখোমুখি হন। তারা সিরিয়া থেকে ফিরেছিল, কিন্তু মাজদি ইবনে আমর জুহানির প্রচেষ্টায় এ যাত্রা সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। মাজদির সাথে দুপক্ষের সন্ধি চুক্তি ছিল। মদিনা থেকে যাত্রার প্রাক্কালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজার হাতে ইসলামের ঝান্ডা তুলে দেন। ইবনে আব্দুল বার সহ কোন কোন ঐতিহাসিক মনে করেন এটাই ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক কোন মুসলমানের হাতে তুলে দেওয়া প্রথম ঝান্ডা। দ্বিতীয় হিজরির সফরে মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ষাট জন সশস্ত্র সাহাবী নিয়ে কুরাইশদের বাণিজ্য চলাচলের পথ আবহাওয়া অভিযান পরিচালনা করেন। এই অভিযানে হযরত হামজা ছিলেন পতাকা এবং গোটা মুসলিম বাহিনীর কমান্ডার ছিলেন তার হাতে। মুসলিম বাহিনী পৌঁছার আগে কুরাইশ কাফেলা অতিক্রম করে যাত্রাও কোনো সংঘর্ষ ঘটেনি। এমনি ভাবে হিজরি দ্বিতীয় সনে উসাইরা অভিযানে হযরত হামজা মুসলিম বাহিনীর পতাকা বাহির গৌরব লাভ করেন। হিজরি দ্বিতীয় সনে ইসলামের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ বদর যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। রণক্ষেত্রে উভয় পক্ষ কাতারে বন্দী হওয়ার পর কুরাইশ পক্ষের উতবা, সাইবা ও ওয়ালিদ সারি থেকে বেরিয়ে এসে মুসলিম বাহিনীর কাউকে দ্বন্দ্বে যুদ্ধের আহ্বান জানায়। দিনের সিপাহী সালারদের মধ্য থেকে তিনজন আনসার জওয়ান তাদের আহ্বানে সাড়া দিয়ে গিয়ে যান। কিন্তু উতবা চিৎকার করে বলে উঠল, মুহাম্মদ, আমাদের সমকক্ষ লোকদের পাঠাও, এসব অনুপযুক্ত লোকদের সাথে আমরা লড়াই করতে চাই না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিলেন, হামজা, আলী ও উবাইদা ওঠো, সামনে এগিয়ে যাও। তারা শুধু আদেশের প্রতীক্ষায় ছিলেন। এই তিন বাহাদুর আপন আপন নির্জা ও বর্ষা নিয়ে তাদের প্রতিপক্ষের সামনে গিয়ে দাঁড়াল। প্রথম আক্রমণে হযরত হামজা জাহান্নামে পাঠালেন উতবাকে। হযরত আলী ও বিজয় হলেন তার প্রতিপক্ষের উপর। কিন্তু আবু উবাইদা ও ওয়ালিদের মধ্যে দীর্ঘক্ষণ দস্তাদস্তি চলতে লাগলো। অতঃপর আলীর সহযোগিতায় আবু উবাইদা তাকে দ্বিখণ্ডিত করে ফেললেন। শত্রুপক্ষের এ বেগতিক অবস্থা দেখে তোয়াইমা ইবনে আদি তাদের সাহায্যার্থে এগিয়ে আসে। হামজার সহযোগিতায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি এক আঘাত তাকে ধরাশয়ী করে ফেলেন। এরপর মুশরিক বাহিনী সর্বাত্মক আক্রমণ চালায়। মুসলিম মুজাহিদরা ঝাঁপিয়ে পড়েন, তুমুল লড়াই শুরু হয়ে যায়। এ যুদ্ধে হযরত হামজা পাগড়ির উপর ওট পাখির পালক গুজে রেখেছিলেন। এ কারণে যেদিকে তিনি যাচ্ছিলেন সুস্পষ্টভাবে তাকে দেখা যাচ্ছিল। দু হাতে বজ্র মুষ্টিতে তরবারি ধরে বীরত্বের সাথে কাফিরদের বৃহৎ তছনছ করে দিচ্ছিল। এই যুদ্ধে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনেরা শোচনীয় পরাজয় বরণ করেন। উমাইয়া ইবনে খালাফ হযরত আব্দুর রহমান ইবনে আউফকে জিজ্ঞেস করেছিলেন, ওট পাখির পালক লাগানো এ লোকটি কে? তিনি যখন বললেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাম চাচা হামজা, তখন সে বলেছিল, এই ব্যক্তি আজ আমাদের সবচেয়ে বেশি সর্বনাশ করেছে। মদিনার উপকণ্ঠে ছিল ইয়াহুদি গোত্র বনু কাইনুকার বসতি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পরে তাদের সাথে একটি মৈত্রী চুক্তি সম্পাদন করেছিলেন, কিন্তু বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় লাভে তাদের হিংসার আগুন জ্বলে ওঠে, তারা বিদ্রোহী হয়ে ওঠে। এ চুক্তি ভঙ্গের কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরি শাওয়াল মাসে তাদের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেন। এই অভিযানে হযরত হামজা পতাকা বাহিনীর দায়িত্ব পালন করেন। বদরের শোচনীয় পরাজয় কুরাইশদের আত্মা অভিমানে দারুণভাবে আহত হয়। প্রতিশোধ স্পৃহা উন্মত্ত বিশাল কুরাইশ বাহিনী হিজরি তৃতীয় সনে মদিনার দিকে ধাবিত হল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গীদের নিয়ে উহুদ পাহাড়ের পদদেশে তাদের গতিরোধ করেন। শাওয়াল মাসে যুদ্ধ শুরু হয়ে যায়। কাফিরদের পক্ষ থেকে শিবা নামক এক বাহাদুর সিপাহী এগিয়ে এসে দ্বন্দ্ব যুদ্ধের আহ্বান জানায়। হযরত হামজা কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ময়দানে এসে হুঙ্কার ছেড়ে বলেন, ওরে উম্মে আনমারের অপবিত্র পানির সন্তান, তুই এসেছিস আল্লাহ তোর রাসূলের বিরুদ্ধে লড়তে। এই কথা বলে তিনি এমন প্রচন্ড আক্রমণ চালালেন যে এক আঘাতে শিবার কাজ শেষ। তারপর সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত হামজার ক্ষিপ্র আক্রমণে কাফিরদের বহু তছনছ হয়ে গেল। এ যুদ্ধে তিনি একাই তিরিশ জন কাফির সৈন্যকে হত্যা করেন। যেহেতু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে কুরাইশদের বাসা বাসা নেতৃবৃন্দকে হত্যা করেছিলেন, এক কারণে কুরাইশদের সকলেই তার খুনের পিয়াসী ছিল সবচেয়ে বেশি। হযরত হামজার হত্যাকারী ওয়াহুদি ওয়াহুশি উহুদ ময়দানে হামজার হত্যা ঘটনাটি পরবর্তীকালে বর্ণনা করেছেন। ইবনে হিশাম তার সিরাত গ্রন্থে তা উল্লেখ করেছেন। ওয়াহশী বলেন, আমি ছিলাম জুবাইর ইবনে মুতিমের এক হাবশী ক্রীতদাস। বদর যুদ্ধে জুবাইরের চাচা তুরাইম ইবনে আদি হামজার হাতে নিহত হয়। মক্কায় ফিরে জুবাইর আমাকে বলল, যদি তুমি মুহাম্মাদের চাচা হামজাকে হত্যা করে আমার চাচা হত্যার বদলা নিতে পারো, আমি তোমাকে মুক্ত করে দিব। আমাকে সে বিশেষভাবে ট্রেনিং দিল। আমি শুধু হামজাকে হত্যার উদ্দেশ্যে ওহুদের দিকে রওনা হলাম। যুদ্ধ শুরু হলো। একটা পাথরের আড়ালে লুকিয়ে হামজার প্রতীক্ষা করতে লাগলাম। এক পর্যায়ে আমার কাছাকাছি উপস্থিত হলো, আতর্কিত আক্রমণ করে হত্যা করলাম। তারপর আমার সপক্ষ সৈন্যদের নিকটে ফিরে এসে নিষ্কর্মা হয়ে বসে থাকলাম। যুদ্ধে আর অংশগ্রহণ করলাম না, কারণ আমার উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে। আমি মক্কায় ফিরে এলাম, আমাকে দাসত্ব থেকে মুক্তি দেওয়া হয়। এ মর্মান্তিক ঘটনা সংঘটিত হয় তৃতীয় হিজরি শাওয়াল মাসের মাঝামাঝি সময়। হযরত হামজার বয়স তখন ষাটের কাছাকাছি। হযরত হামজার শাহাদাত লাভের পর কুরাইশ রমণীরা আনন্দ সঙ্গীত গেয়েছিল। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা হামজার নাক কান কেটে অলংকার বানিয়েছিল, বুক পেট চিরে কলিজা বের করে চিবিয়ে থুতু নিক্ষেপ করেছিল। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছিলেন, সে কি তার কিছু অংশ খেয়েও ফেলেছে? লোকেরা বলছিল না। তিনি বলছিলেন, হামজার দেহের কোন একটি অংশ আল্লাহ জাহান্নামে যেতে দেবেন না। যুদ্ধ শেষে শহীদের দাফন কাফনের পালা শুরু হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত চাচার লাশের কাছে এলেন। যেহেতু হিন্দা তার নাক কানকে বিকৃত করে ফেলছিল, তাই এই দৃশ্য দেখে তিনি কেঁদে ফেললেন। তিনি বললেন, কিয়ামতের দিন হামজা হবে সাইয়্যিদুশ শুহাদা বা সকল শহীদের নেতা। তিনি আরো বললেন, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমার জানা মতে তুমি ছিল আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে অধিক সচেতন, অতিশয় সৎকর্মশীল। যদি সাফিয়ার শোক ও দুঃখের কথা আমার মনে না থাকতো, তাহলে এভাবে তোমাকে ফেলে রেখে যেতাম, যাতে পশু পাখি তোমাকে খেয়ে ফেলতো এবং কিয়ামতের দিন তাদের পেট থেকে আল্লাহ তোমাকে জীবিত করতেন। আল্লাহর কসম, তোমার প্রতিশোধ নেওয়া আমার উপর ওয়াজিব। আমি তাদের সত্তর জনকে তোমার মতো নাক কান কেটে বিকৃত করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কসমের পরে জিবরাইল আলাইহিস সালাম সূরা নহলের এই আয়াত দুটি নিয়ে অবতীর্ণ হলেন। যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ঠিক ততক্ষণই করবে যখন অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে। তবে ধৈর্য, তোমরা ধৈর্য ধারণ করলে ধৈর্যশীলদের জন্য তাই উত্তম উত্তম। ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য তো হবে আল্লাহর সাহায্য। তাদের জন্য দুঃখ করো না এবং তাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হইও না। আয়াত নাজিলের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করেন। হযরত সাফিয়া ছিলেন হযরত হামজার সহোদর ভাইয়ের শাহাদাতের খবর শুনে তাকে এক নজরে দেখার জন্য দৌড়ে আসেন, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতেন না দিয়ে কিছু সান্ত্বনা দিয়ে ফিরিয়ে দেন। ভাইয়ের কাফনের জন্য হযরত সাফিয়া দুখানা চাদর পাঠান, কিন্তু হযরত হামজার পাশে আরেকটি লাশ কাফনহীন অবস্থায় পড়েছিল, তাই চাদর দুখানি দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়। হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু বলেন, একটি চাদর ছাড়া হামজাকে কাফন দেওয়ার জন্য আর কোনো কাপড় আমরা পেলাম না। তা দিয়ে পা ঢাকলে মাথা এবং মাথা ঢাকলে পা বেরিয়ে যাচ্ছিল, তাই আমরা চাদরে দিয়ে মাথা ও ইজাখের ঘাস দিয়ে পা ঢেকে দিলাম। হযরত হামজাকে উহুদের ময়দানে দাফন করা হয়। ইমাম বুখারী হযরত জাবির থেকে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের শহীদ দুজনের এক করে একটি কবরে দাফন করেছিলেন। হামজা আব্দুল্লাহ ইবনে জাহাশকে এক কবরে দাফন করা হয়। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে পাওয়াদের অতিবাহিত তাহিরের সূত্রে উল্লেখ করেছেন যে হযরত জাবির রাদিয়াল্লাহু বলেন, মুয়াবিয়া যেদিন উহুদের কূপ খনন করেছিল সেদিন আমরা উহুদের শহীদদের জন্য কান্নাকাটি করেছিলাম, শহীদদের আমরা সম্পূর্ণ তাজা অবস্থায় পেয়েছিলাম। এক ব্যক্তি হযরত হামজার পায়ে আঘাত করলে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে পড়ে। হযরত হামজার হত্যাকারী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ওয়াহশী? জবাব দিলেন, হ্যাঁ। তুমি কি হামজাকে হত্যা করেছো? জবাব দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল যা শুনেছে তা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার চেহারা আমার নিকট একটু গোপন করতে পারো? তখন ততক্ষণে তিনি বাইরে বেরিয়ে যান এবং জীবনে আর কখনো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখোমুখি হননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ভণ্ড নবী মুসাইলামের বিরুদ্ধে অভিযান চালানো হয়। তিনি সেই অভিযানে অংশ নিলে এই উদ্দেশ্যে মুসাইলামাকে হত্যা করে হযরত হামজার হত্যার কাফফারা আদায় করেন, তিনি সফল হলেন। এভাবে আল্লাহ তাআলা তাকে দিয়ে ইসলামের যতটুকু ক্ষতি করেন তার চেয়ে বেশি উপকার সাধন করেন। হযরত হামজার মধ্যে কাব্য প্রতিভাও ছিল। ইসলাম গ্রহণ করার পর তখনকার অনুভূতি তিনি কাব্যের মাধ্যমে প্রকাশ করেছিলেন। সিরাত ইবনে হিশাম হামজার ইসলাম গ্রহণের অধ্যায়ের টীকায় তার কিছু উদ্ধৃত করা হয়েছে। সুতরাং বিশ্বনবী সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে যে ওয়াহশী হত্যা করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনেও তার চেহারার দিকে তাকাইছিলেন না। এমন ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় চাচা সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছিলেন, তুমি যেহেতু আমার চাচা হামজাকে হত্যা করেছো, তুমি আমার সামনে কোনোদিন পড়ো না, কারণ আমার হামজা আমার চাচার হত্যাকারীকে আমি কখনো সহ্য করতে আমার অনেক কষ্ট হবে, তাই তুমি আমার চোখের আড়ালে থাকবে, তুমি কখনো আমার চোখের সামনে এসে দাঁড়াবে না।